Action to action, direct action. মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। লড়াই হবে একসাথে মাদকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। মাদক ব্যবসায়ীর চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। মাদকের চামড়া। মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মাদকের বিরুদ্ধে। জেগেছে রে জেগেছে, জেগেছে, রাখুলবাসী জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রাখুলবাসী লেগেছে, জেগেছে রে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও মাদকের আস্তানা, মাদকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদক ব্যবসার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদক ব্যবসার আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। Action, action, direct action. দালালেরা হুশিয়ার সাবধান, মাদক ব্যবসায়ীর দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, মাদকের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
করেছি, প্রতিবাদ সমাবেশ করেছি। আমাদের যে নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব মোশাররফ হোসেন মিয়াজি কচুয়ার যে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ নক্ষত্র, ওনার সুদৃষ্টি কামনা করেই আমরা এই প্রতিবাদ সমাবেশ করেছি। ওনার একমাত্র কথা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের ভিতরে চাঁদপুর জেলার কচুয়ার এক আসনে উনি মাদক মুক্ত, ভেজাল মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা দেশ চায়, একটা উপজেলা চায়, যার ওনার কথার পরিপ্রেক্ষিতে আমরাও এই সমাবেশ করেছি। আমরাও এই এক নং সাচার ইউনিয়ন চার নং পাঁচ নং ছয় নং ওয়ার্ডের জনগণ এই সেবন থেকে যেন রক্ষা পায়, মুক্ত পায়, মুক্ত আকাশে আমরা পরিবেশ দূষণ মুক্ত পরিবেশে বসবাস করতে পারি, এই প্রতিশ্রুতি আমরা জনগণকে দিচ্ছি। আমরা চাই যাতে এই মাদক পরিবেশ আর এই দেশে যা আসতে না পারে, সেটা মুক্ত করার জন্য আমরা আজকে এই প্রতিবাদ মিছিল দিয়েছি। ইনশাআল্লাহ আমরা চাই পরিবেশ যাতে দূষণ না হয়, মাদক মুক্ত, রাগদুল রাগ বজুরিখোলা, রাগদুল বজুরিখোলা উত্তর দক্ষিণ মাদক মুক্ত থাকতে চাই। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
স্পেসিফিক কোনো ব্যক্তি আহ, যে মাদকের বা এডিকটিভ বা এর সাথে রিলেটেড কোনো ব্যক্তির নাম বলতে চান কিনা আপনার?
আসলে নাম বললে অনেকেই বলা যায়, আমরা চাই না নাম বলে কারোকে এই সাংবাদিক সম্মেলন করে তাদের মাধ্যমে যাতে তারা এই পরিবেশটা নষ্ট আর না করে, তারা যাতে এটা দূরে সরে আসে, তারা যাতে এই পরিবর্তন হয়, তারা যাতে ভালো হয়, যার জন্য আমরা এই মানববন্ধন করলাম আর কি আজকে।
যেহেতু আপনি মানে আহ, সচেতন ব্যক্তি হিসেবে এই মানববন্ধনটা করেছেন, আসলে যারা বিচক্ষণতার সাথে আ- এখনো বাইরে হয়েছে, আপনাকে হয়তো অনলাইনে দেখবে, তাদেরকে কি অ্যাড্রেস করতে চান? একা তো কোনো সমাজকে।
আমরা চাই আমাদের মতো প্রত্যেকটা লোকই।